আপনি কি জানেন, পৃথিবীতে এমন একটি দেশ আছে যেখানে পাহাড় থেকে অবিরাম আগুন ঝরতে থাকে? ঠিক এই কারণেই এই দেশটিকে বলা হয় আগুন এবং রহস্যের দেশ। কিন্তু এই দেশের রহস্য কেবল এর প্রাকৃতিক দৃশ্যে সীমাবদ্ধ নয়। এখানকার মেয়েরা কেন এশিয়ার সেরা সুন্দরীদের মধ্যে গণ্য হন? দেশটি ইউরোপ ও এশিয়ার মাঝে থাকা সত্ত্বেও কেন নিজেকে মুসলিম বিশ্বের আধুনিক কেন্দ্র বলে দাবি করে? মধ্যপ্রাচ্য ও রাশিয়ার মাঝে অবস্থিত এই দেশটি কিভাবে এত দ্রুত এত সমৃদ্ধ হয়ে উঠল? হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমাদের অজানা দেশ চ্যানেলে আজারবাইজানের এই সমস্ত অবাক করা সত্য, এর ভূ রাজনৈতিক গুরুত্ব এবং এর লুকানো রহস্যগুলো তুলে ধরব। তো চলুন শুরু করা যাক। আজারবাইজান ইউরোপ ও এশিয়ার মিলনস্থলে ককেশাস অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ স্থানে অবস্থিত। এর পশ্চিমে রয়েছে আর্মেনিয়া ও তুরস্ক, উত্তরে রাশিয়া, দক্ষিণে ইরান এবং পূর্বে এর বিশাল উপকূল জুড়ে আছে ক্যাস্পিয়ান সাগর। আজারবাইজানের মোট আয়তন প্রায় ৮৬,৬০০ বর্গ কিলোমিটার। এর জনসংখ্যা প্রায় ১ কোটি ১০ লক্ষ, যেখানে আজেরি জাতিগোষ্ঠীর মানুষ সংখ্যাগরিষ্ঠ। দেশটির রাজধানী এবং সবচেয়ে বড় শহর হল বাকু। এই শহরটি ক্যাস্পিয়ান সাগরের উপকূলে অবস্থিত এবং এটি এখন অত্যাধুনিক স্থাপত্যের জন্য সুপরিচিত। আজারবাইজানের মুদ্রা হল আজারবাইজানি মানাত। এখানকার প্রধান ধর্ম ইসলাম, যা জনসংখ্যার প্রায় ৯৭% অনুসরণ করে। এটি বিশ্বে সবচেয়ে বেশি শিয়া মুসলিম জনগোষ্ঠীর দেশগুলির মধ্যে একটি। দেশটির ভাষা হল আজেরি। এই ভৌগোলিক অবস্থান এবং মুসলিম পরিচয় সত্ত্বেও আজারবাইজান নিজেকে একটি ধর্মনিরপেক্ষ এবং পশ্চিমামুখী রাষ্ট্র হিসেবে তুলে ধরে, যা এর আধুনিকতার প্রধান কারণ।
আর এই ভৌগোলিক অবস্থানের কারণে এখানকার মাটির নিচে লুকিয়ে আছে এক বিশাল শক্তি, যা আমাদের সেই প্রথম প্রশ্নের দিকে নিয়ে যায়, কেন এই দেশটিকে আগুন এবং রহস্যের দেশ বলা হয়? আজারবাইজানকে Land of fire বা আগুনের দেশ বলা হয় এর মাটির নিচের প্রাকৃতিক গ্যাসের বিপুল মজুদের কারণে। এখানকার সবচেয়ে বিখ্যাত স্থান হল ইয়ানার ডাগ, যার অর্থ জ্বলন্ত পর্বত। এই পর্বতে হাজার হাজার বছর ধরে প্রাকৃতিক গ্যাস নিঃসৃত হয়ে অবিরাম আগুন জ্বলছে, যা এক অবিশ্বাস্য দৃশ্য। এছাড়া আজারবাইজানে এমন মন্দিরও আছে যেখানে প্রাচীনকালে অগ্নি উপাসকরা পূজা করতেন। এই বিপুল প্রাকৃতিক গ্যাসের কারণেই দেশটি আজ এত দ্রুত অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হয়েছে। দেশের এই বিপুল আর্থিক সমৃদ্ধি এবং ইউরোপীয় সংস্কৃতির প্রভাব এখানকার মানুষের জীবনযাত্রাকে বদলে দিয়েছে। এবার জানা যাক, এখানকার মেয়েরা কেন এশিয়ার সেরা সুন্দরীদের মধ্যে গণ্য হন। এর পিছনে রয়েছে একাধিক কারণ। প্রথমত, আজারবাইজানিরা মূলত ককেশাস অঞ্চলের একটি মিশ্র জাতিগোষ্ঠী, যাদের মধ্যে তুর্কি, ইরানি এবং ইউরোপীয় রক্তের সংমিশ্রণ ঘটেছে। এই মিশ্রণের ফলে এখানকার মেয়েদের মধ্যে বাদামি চোখ, উজ্জ্বল ত্বক এবং স্বতন্ত্র ফেসিয়াল ফিচার্স দেখা যায়। দ্বিতীয়ত, রাশিয়ান এবং পশ্চিমা ফ্যাশন ও জীবনযাত্রার প্রভাব তাদের স্টাইল ও আধুনিকতাকে আরও বাড়িয়ে তুলেছে, যা আন্তর্জাতিক দর্শকদের কাছে তাদের সৌন্দর্যকে আরও আকর্ষণীয় করে তোলে। আজারবাইজানের আধুনিক স্থাপত্য শৈলীও এর দ্রুত অগ্রগতির প্রতীক। রাজধানী বাকুতে গেলে আপনি দেখবেন ঐতিহাসিক ইচেরি শেহের বা পুরনো শহরটি অত্যাধুনিক ফ্লেম টাওয়ার্সের পাশে দাঁড়িয়ে আছে। ইচেরি শেহের একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, যেখানে শত শত বছরের প্রাচীন দুর্গ এবং প্রাসাদ রয়েছে। এই দুটি ভিন্ন স্থাপত্যের সহ অবস্থান প্রমাণ করে যে আজারবাইজান তার ঐতিহ্যকে ধরে রেখেই দ্রুত আধুনিকতার দিকে এগিয়ে চলেছে। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হল, বাকু ক্যাস্পিয়ান সাগরের তীরে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ তেল বন্দর। এর অর্থনৈতিক প্রবৃদ্ধি মূলত তেল ও গ্যাসের উপর নির্ভরশীল। তবে বর্তমানে তারা পর্যটন ও প্রযুক্তি খাতেও প্রচুর বিনিয়োগ করছে। এটি মধ্যপ্রাচ্য ও রাশিয়ার মাঝে একটি সেতু বন্ধন হিসেবে কাজ করছে।
আজারবাইজান, যেখানে পাহাড়ে জ্বলছে আগুন, যেখানে আধুনিকতা আর ইতিহাস হাতে হাত ধরে চলছে এবং সৌন্দর্য ছড়িয়ে আছে ককেশাস অঞ্চলের রন্ধ্রে রন্ধ্রে। এই রহস্যময় দেশ সত্যি এশিয়ার এক বিস্ময়। আজারবাইজানের কোন রহস্যটি আপনার সবচেয়ে বেশি ভালো লাগল? কমেন্ট বক্সে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন অজানা তথ্য জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।